তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণ মাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। আমরা আগের দিন 29 পরিচ্ছেদ পড়েছিলাম। 436 পৃষ্ঠায় ঠাকুর বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন। বলছেন যে বন্দ্যোপাধ্যায় তখন ওইখানে উপস্থিত আছেন, সংসারের কষ্ট সম্বন্ধে ঠাকুর বলছেন, সব কোপিন কা ওয়াস্তে, মানে বিবাহ করে ছেলেপুলে হয়েছে তাই চাকরি করতে হচ্ছে। তারপর বলছেন সংসারী ব্যস্ত ভার্যা লয়ে আবার বাড়ির সঙ্গে বনিবনাও নাই, তাই আলাদা বাসা করতে হয়েছে। মানে সেই সংসার করতে গিয়ে একদম ব্যতিব্যস্ত অবস্থা যেটাকে বলা হয়। এদিকে মাস্টারমশাইয়েরও সেই রকম অবস্থা, যে ঠাকুর বলেছিলেন যে বিয়ে হয়ে গেছে আবার ছেলেও হয়ে গেছে, সেই রকম কিন্তু মাস্টারমশাইয়ের এখন আলাদা থাকছেন বাবা মায়ের কাছ থেকে। সেই জন্য বলছেন যে ইনিও মাস্টারমশাইকে দেখিয়ে ঠাকুর বলছেন ইনিও আলাদা বাসা করে আছেন। তুমি কে না আমি বিদেশিনী, আর তুমি কে না আমি বিরোহিণী, দুজনের সম্বন্ধে আলোচনা হচ্ছে, দুজনেরই বেশ মিল। তারপরে আবার বলছেন তবে তাঁর শরণাগত হলে ভয় নাই, তিনিই রক্ষা করবেন। বলছেন ভোগ আর কর্ম শেষ না হলে ব্যাকুলতা আসে না, সময় না হলে কিছু হয় না। সাধারণত বলে না, সময় না হলে কিছু হয় না। ঠাকুর বলছেন যে ওষুধ দিয়েই সঙ্গে সঙ্গে তো ভালো হয়ে যাবে না, তার জন্য সময় দিতে হবে। এবার সেই রকম যে আমরা যদি আমাদের সাধন জীবনে, আমাদের আধ্যাত্মিক জীবনে যদি আমাদের ব্যাকুলতা কম থাকে, আমাদের ভগবানকে পাবার ইচ্ছা কম থাকে, তাহলে আমাদের যদি ভোগের দিকে মন থাকে, তাহলে দিনগুলো আস্তে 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 পেরিয়ে যাবে।
তখন ঠাকুর বলবেন যে সময় না হলে কিছু হয় না। কোনোদিন এই সময় এরকম হবে, হঠাৎ করে ভিতর থেকে এত বৈরাগ্য আসবে, ব্যাকুলতা আসবে, বা সব কিছু ছেড়ে দিয়ে যেন মনে হবে যে ভগবানের দিকে এগোতে পারছি না কেন আমি। তখন সময় হয়েছে, ঠাকুর বলবেন এই তোর সময় হয়েছে। বলছেন এই সংসার তাঁর লীলা খেলার মতো, লীলায় সুখ দুঃখ পাপ পুণ্য জ্ঞান অজ্ঞান ভালো মন্দ সব আছে। দুঃখ পাপ এসব গেলে লীলা চলে না। চোর চোর খেলায় বুড়িকে ছুঁতে হয়, খেলার গোড়াতেই বুড়ি ছুঁড়ে বুড়ি সন্তুষ্ট হয় না। ঈশ্বরের অর্থাৎ বুড়ির ইচ্ছা যে খেলাটা খানিকক্ষণ চলুক। তারা বলছেন ঘুড়ি লক্ষের দু একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। বলছেন দু একজন মুক্ত হয়ে গেলে তাঁর কৃপায় যদি মুক্ত হয়ে যায়, মা তখন আনন্দে হাততালি দেন, ভোগ কাটা এই বলে। তখন হরি বলছেন তাঁর খেলায় আমাদের প্রাণ যায়। তখন বলছে তুমি কে হে, তুমি কে বলো দেখি? ঈশ্বরই সব হয়ে রয়েছেন, মায়া জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব। সাপ হয়ে খাই আর ওঝা হয়ে ঝাড়ি। তিনি বিদ্যা অবিদ্যা দুই হয়ে রয়েছেন, বিদ্যা মায়ায় অজ্ঞান হয়ে রয়েছেন আর অবিদ্যা মায়ায় অজ্ঞান হয়ে রয়েছেন, আর বিদ্যা মায়ায় গুরুরূপে রোজা হয়ে ঝাড়ছেন। জ্ঞান অজ্ঞান বিজ্ঞান, জ্ঞানী দেখেন তিনিই হয়েছেন, তিনিই কর্তা, সৃষ্টি স্থিতি সংহার করছেন। বিজ্ঞানী দেখেন তিনিই সব হয়েছেন। প্রেম হলে দেখে মহাভাব, প্রেম হলে দেখে তিনি ছাড়া আর কিছুই নাই। ঠাকুর এইভাবে বলে যাচ্ছেন। বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব উঁচু ঘরের লোক। ঠাকুর বলছেন যে তুমি এখনো ঘন্টা ধ্বনি শোনো, তার মানে কত তিনি এগিয়ে গেছেন সাধারণ মানুষের থেকে। 438 পৃষ্ঠায় ত্রিংশ পরিচ্ছেদ আমরা পড়ব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে জন্মোৎসব দিবসে বিজয়, কেদার, রাখাল, সুরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে। পঞ্চবটী মূলে জন্মোৎসব দিবসে বিজয় প্রভৃতি ভক্ত সঙ্গ আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটী তলায় পুরাতন বটবৃক্ষের চাতালের উপর বিজয়, কেদার, সুরেন্দ্র, ভবনাথ, রাখাল প্রভৃতি অনেকগুলো ভক্ত সঙ্গে দক্ষিণাস্য হইয়া বসিয়া আছেন। কয়েকটি ভক্ত চাতালের উপর বসিয়া আছেন, অধিকাংশই চাতালের নিচে চতুর্দিকে দাঁড়াইয়া আছেন। বেলা একটা হইবে, রবিবার 25শে মে 1884 খ্রিস্টাব্দ, 13ই জ্যৈষ্ঠ শুক্লা প্রতিপদ।
ঠাকুরের জন্মদিন ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি, কিন্তু তাহার হাতে অসুখ বলিয়া এতদিন জন্মোৎসব হয় নাই। এখন অনেকটা সুস্থ হইয়াছেন, তাই ভক্তেরা আনন্দ করিবেন, সহচরী গান গাইবে। সহচরী প্রবীণা হইয়াছেন, কিন্তু প্রসিদ্ধ কীর্তনী। মাস্টার ঠাকুরের ঘরে ঠাকুরকে দেখিতে না পাইয়া পঞ্চবটিতে আসিয়া দেখেন যে ভক্তেরা সহাস্যবদন আনন্দে অবস্থান করিতেছেন। ঠাকুর বৃক্ষমূলে চাতালের উপর যে বসিয়া আছেন তিনি দেখেন নাই, অথচ ঠাকুরের ঠিক সম্মুখে আসিয়া দাঁড়াইয়াছেন। তিনি ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিতেছেন, তিনি কোথায়? মানে ঠাকুরের সামনেই দাঁড়িয়ে থেকে জিজ্ঞেস করছেন তিনি কোথায়। এই কথা শুনিয়া সকলে উচ্চহাস্য করিলেন। হঠাৎ সম্মুখে ঠাকুরকে দর্শন করিয়া মাস্টার অপ্রস্তুত হইয়া তাহাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। দেখিলেন ঠাকুরের বাম দিকে কেদার চাটুজ্জে এবং বিজয় গোস্বামী চাতালের উপর বসিয়া আছেন, ঠাকুর দক্ষিণাস্য। ঠাকুর বলছেন মাস্টারকে, দেখো কেমন দুজনকে মিলিয়ে দিয়েছি, কেদার আর বিজয়। শ্রী বৃন্দাবন হইতে মাধবীলতা আনিয়া ঠাকুর পঞ্চবটিতে 1868 খ্রিস্টাব্দে রোপণ করিয়াছিলেন। আজ মাধবী বেশ বড় হইয়াছে, ছোট ছোট ছেলেরা উঠিয়া দুলিতেছে, নাচিতেছে। ঠাকুর আনন্দে দেখিতেছেন ও বলিতেছেন, বাঁদুরে ছানার ভাব, পড়লে ছাড়ে না। সুরেন্দ্র চাতালের নিচে দাঁড়াইয়া আছেন। ঠাকুর সস্নেহে বলিতেছেন, তুমি উপরে এসো না। এমনটা মানে পা মেলে দেখাচ্ছেন যে বেশ হবে, এমনটা বেশ হবে। সুরেন্দ্র উপরে গিয়া বসিলেন। ভবনাথ জামা পরিয়া বসিয়া আছেন দেখিয়া সুরেন্দ্র বলিতেছেন, কি হে, বিলাতে যাবে নাকি? ঠাকুর হাসিতেছেন ও বলিতেছেন, আমাদের বিলাত ঈশ্বরের কাছে। ঠাকুর ভক্তদের সঙ্গে নানা বিষয়ে কথা কহিতেছেন। ঠাকুর বলছেন, আমি মাঝে মাঝে কাপড় ফেলে আনন্দময় হয়ে বেড়াতাম। শম্ভু একদিন বলছে, ওহে তুমি তাই ন্যাংটা হয়ে বেড়াও, বেশ আরাম। আমি একদিন দেখলাম। সুরেন্দ্র বলছেন, অফিস থেকে এসে জামা চাপকান খোলবার সময় বলি, মা তুমি কত বাঁধাই বেঁধেছ। সুরেন্দ্রের অফিস, সংসার, অষ্টপাশ ও তিন গুণ। ঠাকুর বলছেন, অষ্টপাশ দিয়ে বন্ধন, লজ্জা, ঘৃণা, ভয়, জাতি, অভিমান, সংকোচ, গোপনের ইচ্ছা, এই সব হচ্ছে অষ্টপাশ।
তারপর ঠাকুর গান গাইতেছেন, আমি ওই খেদে খেদ করি শ্যামা। আবার গান করছেন, শ্যামা মা উড়াচ্ছে ঘুড়ি ভব সংসার বাজার মাঝে, ঘুড়ি আশা বায়ু ভরে উড়ে বাঁধা তাহে মায়া দড়ি। মায়া দড়ি কিনা মাঘ ছেলে, স্ত্রী পুত্র। বিষয়ে মজেছে মাঞ্জা, কটকষা হয়েছে দড়ি। বিষয় মানে কামিনী কাঞ্চন। আবার গান করছেন ঠাকুর, ভবে আশা খেলতে পাশা, বড় আশা করেছিলাম, আশার আশা ভাঙা দশা, প্রথমে পঞ্জুরি পেলাম। পবার 18 16 যুগে যুগে এলাম ভালো, শেষে কচে বারো পেয়ে মাগো পঞ্জা ছক্কা বদ্ধ হলাম। 6 2 6 2 8 6 4 10, কেউ নয় মা আমার বস, খেলতে না পেলাম যশ, এবার বাজি ভোর হইল। পঞ্জুরি অর্থাৎ পঞ্চভূত, ঠাকুর বলছেন, ব্যাখ্যা করছেন। পঞ্জা ছক্কায় বন্দি হওয়া অর্থাৎ পঞ্চভূত ও 6 রিপুর বশ হওয়া। 6 3 9 ফাঁকি দিব, 6কে ফাঁকি দেওয়া অর্থাৎ 6 রিপুর বশ না হওয়া। 3কে ফাঁকি দেওয়া অর্থাৎ 3 গুণের অতীত হওয়া। ঠাকুর কি সুন্দর ব্যাখ্যা করছেন। সত্যরজতম এই 3 গুণেতেই মানুষকে বশ করেছে। 3 ভাই, সত্য থাকলে রজকে ডাকতে পারে, রজ থাকলে তমকে ডাকতে পারে। 3 গুণই চোর, তম গুণে বিনাশ করে, রজগুণে বদ্ধ করে, সত্যগুণে বন্ধন খোলে বটে, কিন্তু ঈশ্বরের কাজ পর্যন্ত যেতে পারে না। বিজয় সহাস্যে সত্য চোর কিনা, ঠাকুরের চোরের গল্প, মানে তিনজন ডাকাত যারা সত্য রজতম 3 গুণের বশবর্তী হয়ে 3 রকম কাজ করতে উদ্যত হয়েছিল। ঠাকুর সহাস্যে বলছেন, ঈশ্বরের কাছে নিয়ে যেতে পারে না, কিন্তু পথ দেখিয়ে দেয়। ভবনাথ, বাহ কি চমৎকার কথা। ঠাকুর তখন, হ্যাঁ এ খুব উঁচু কথা। ভক্তেরা এই সকল কথা শুনিয়া আনন্দ করিতেছেন।
আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমানন্দরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।